হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। সকাল সকাল চলে এসেছি ছাদে। ছাদে একটু ঘোরাঘুরি করার পর নিচে গিয়ে রান্না করব। চলো আমার গাছগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখন নিচে চলে এসেছি, হাজবেন্ড বাজার করে নিয়ে এসেছে, সবজি বাজারগুলোকে গুছিয়ে নেব। আগের ভিডিওয় তোমাদের দেখিয়েছিলাম আমি শাক সবজি মাছ মাংস কিভাবে ফ্রিজে স্টোর করে রেখে দিই। আর এখন আর ডিটেলসটা তোমাদের দেখালাম না। এখন আমি এই যে কী কী সবজি নিয়ে এসেছি ওগুলোকে আগে বার করে নিই। তোমাদের আগের ভিডিওয় বলেছি বাজার থেকে কিছু আনলে প্রথমে আমি একটু জায়গায় রেখে কিছুক্ষণ হাওয়াতে রেখে দিই, তারপরে ওগুলোকে পরিষ্কার করে একটা একটা করে আলাদা আলাদা জায়গা করে আমি ফ্রিজে রেখে দিই। আর তোমরা যারা দেখোনি তারা দেখে আসো আমার ভিডিওটা, ফ্রিজে কিভাবে আমি সব কিছু সংরক্ষণ করে রাখি। হাজবেন্ড সপ্তাহে একবার টাইম পাই, তাই ওই একদিনে গিয়ে সব বাজার করে আনে। আমাদের বাজারটা বেশি দূরে না, কাছেই, তাই হাজবেন্ডের টাইম নেই তো, তার জন্যে ওই সপ্তাহে একবার বাজার করে আনে। এখানে দেখো কচুগুলো ও আমি ঢেলে নিচ্ছি। আমি কিন্তু কচু ফ্রিজে রাখি না। তোমরা কি কেউ কচু ফ্রিজে রাখো? তাহলে আমাকে কমেন্টে একটু জানাবে। আর জানো তো বন্ধুরা, আমি ফলও ফ্রিজে রাখি না, কারণ ফ্রিজে রাখলে ফলগুলো ঠান্ডা হয়ে যাবে তো। আর ছেলে মেয়ে যখন ওদের মন চায় তখন ওরা কিন্তু ফল কেটে খেয়ে নেয়, তার জন্য আমি ফ্রিজে রাখি না। এই ফলের ঝুড়িটাই রেখে বাইরেই রেখে দিই। তো ফলগুলো বেশি দিন থাকে না, দু একদিনের মধ্যেই শেষ হয়ে যায়। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে বন্ধুরা দেখো, আমি সবগুলো আলাদা আলাদা জায়গায় একটু হাওয়াতে রেখে দিচ্ছি, তারপরে একে একে এগুলোকে ফ্রিজে স্টোর করে রেখে দেবো। ওগুলো আর তোমাদের আজকে দেখালাম না, আগের ভিডিওই দেখিয়েছি, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর এদিকে যে মাছগুলো এনেছে এগুলোকেও আমি এই বড় জায়গাটায় ঢেলে নিচ্ছি। এখানে দেখো ilish maach আছে, আর আজকে বেশি মাছ আনেনি, দুরকম মাছ এনেছি, ilish maach আর কমপ্লেট মাছ। এইগুলোকেও আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভালো পানিটা ঝরিয়ে নিয়ে আমি ফ্রিজে এক একটা বক্স করে রেখে দিই। তোমাদের আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি।
এখন আর ওগুলো দেখাচ্ছি না। এই তো দেখো, দুটো মাছ ইলিশ মাছ আছে আর দুটো কমপ্লেট মাছ আছে। চলো আজকে কি রান্না করব তোমাদের দেখিয়ে দিই। সব কাজ অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর এখানে ইলিশ মাছগুলো আমি একটু মশলা মাখিয়ে নিয়েছি, ওই হলুদ, নুন আর একটু জিরে মরিচ গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে ইলিশ মাছগুলো মাখিয়ে 10 মিনিটের মতো রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে কড়াতে একটু সর্ষের তেল দিয়ে আর একে একে ইলিশ মাছগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। আজকে করব ইলিশ মাছ ভাজা আর মাংস কষা। তোমাদের মাংসটা দেখালাম না, ইলিশ মাছ ভাজাটাই দেখাচ্ছি। আমি একটু আলাদা রকমভাবে ইলিশ মাছটা আজকে ভাজছি। এর আগেও তোমাদের একবার দেখিয়েছিলাম, তোমরা যারা দেখোনি তারা আজকে আবারও দেখে নাও। ইলিশ মাছটা ভাজার পর আমি কড়া থেকে একে একে সবই মাছগুলোকে তুলে নিচ্ছি। তারপরে ওই একই কড়াতে আমার কুচনো পেঁয়াজ ছিল, ওই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। বন্ধুরা জানো তো, পেঁয়াজটা অনেক পাতলা পাতলা করে কুচোতে হবে, মোটা থাকলে কিন্তু এর টেস্টটা হবে না। আর এতে একটু ভাজার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করার পর বাড়িতে থাকা যেসব উপকরণ দিয়ে রান্না করি ওই উপকরণগুলো একে একে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এখানে একটু ধনে গুঁড়ো আর জিরে মরিচ গুঁড়ো। বন্ধুরা জানো তো, আমি জিরে মরিচ একসাথে গুঁড়ো করে রেখে দিই রেগুলার রান্নার জন্যে। স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি যে ভেজে রাখা মাছ ছিল মাছগুলো একে একে এতে দিয়ে দেব। বন্ধুরা তোমরা লক্ষ্য রাখবে, এতে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি, তোমরা পানি দেবে না, তাহলে ওটা একটা ঝোল টাইপের হয়ে যাবে। আর আমি এখানে ভাজা করছি, তার জন্য আমি পানি অ্যাড করিনি। আর এখানে জানো এই ইলিশ মাছ ভাজাটা খেতে দুর্দান্ত লাগবে। এই তো আমার হয়ে গেল। চলো এবারে প্লেটে তুলে নিই, আর সবাই অপেক্ষাও করছে, খাবারও দিয়ে দেবো।
জানো তো বন্ধুরা, ইলিশ মাছ অনেক রকমভাবেই খাওয়া যায়। আর তোমাদের বলছি, তোমরা তো অনেক রকমভাবে ইলিশ মাছ খেয়েছো, এইভাবে কি কোনো দিন ইলিশ মাছ খেয়ে দেখেছো? তাহলে আজকে এই রকমভাবে খেয়ে একবার দেখো, দেখবে একদম দুর্দান্ত লাগছে আর টেস্টটা খুব ভালো হয়।
সকল মিষ্টি মিষ্টি বন্ধুরা আমাকে কমেন্ট করছো, তোমরা এইভাবে কমেন্ট করতে থাকো। জানো তো বন্ধুরা, তোমাদের কমেন্ট পড়ে আমার ভিডিও বানানোর উৎসাহটা অনেক বেড়ে যায়, আর তোমরা এইভাবেই কমেন্ট করতে থাকবে।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। Thank you.